আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, কাবিন নামা কিভাবে তুলবেন, অনলাইনে সার্চ দিলে পাবেন কিনা। তো অনেকে বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন কিন্তু কাবিন নামার প্রয়োজন, তাহলে কিভাবে তুলবেন? আপনি যে কাজে অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করেছেন ওখান থেকে আপনি কাবিন নামা তুলতে পারবেন। আর টোকেন রিসিট টিসিট যে কাজে অফিসে সেটা হারিয়ে ফেললো, আপনি দিন তারিখ বললো কাবিন নামা উঠাতে পারবেন যে কাজে অফিসে বিয়ে করেছেন ওখান থেকে। আর যে কেউ কাবিন নামা উঠাতে পারবে, ছেলে পক্ষ চাইলে উঠাতে পারবে, মেয়ে পক্ষ চাইলেও কাবিন নামা উঠাতে পারবে। যতবার খুশি আপনি উঠাতে পারবেন, হারিয়ে গেলে উঠাতে পারবেন, নষ্ট হয়ে গেলে পুনরায় নিকাহ রেজিস্ট্রার সাথে যোগাযোগ করে কাবিন নামা সংগ্রহ করতে পারবেন। আর কতদিন পরে তুলতে পারবেন, বিবাহ রেজিস্ট্রেশন করার পরে কাজী অফিসের সাথে যোগাযোগ করে আপনি সময় মতো করে ওনার সাথে কথা বলা কাবিন নামাটা আপনি সংগ্রহ করতে পারবেন। আর কাবিন নামাটা কি আপনি অনলাইনে পাবেন কিনা, আপনি সার্চ দিলে অন্য কেউ পাবে কিনা, কাবিন নামা অনলাইনে পাওয়া যায় না, যেহেতু অনলাইন সিস্টেম এখন সরকার করেনি। তো সরাসরি যে অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করবেন ওখান থেকে আপনি কাবিন নামাটা সংগ্রহ করতে হবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখন যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।